হ্যাঁ হ্যাঁ, যান যান, কুমড়ো দেখলেই মুখে গিট পড়ে যায় না আপনাদের? খেতে হবে না আজকে, আজকে শুধু ভাতই খাবেন। আর আপনাদের ওপর রাগ দেখে কি করবো বলুন তো, নিজেরও কিন্তু সবসময় ভালো লাগে না খেতে। সবারই এক হাল বুঝতে পারছি, কিন্তু অগত্যা একটু অন্যরকম করে রান্না করতে হচ্ছে, তাই সেটাই করে ফেলি। প্রথমে কড়াইতে তেল দিয়ে আগের দিন রাতে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে বেটে এখান থেকে বড়া বানিয়ে নিলাম। একদম হালকা আছে, লাল লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে কুমড়ো আলু লম্বা লম্বা চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবার তেল তো গরমই আছে, সেম তেলে ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর সাদা জিরে, তেজপাতা দিয়ে এবার ভালো করে যতক্ষণ একটা গন্ধ আসে ততক্ষণ ভাজুন। এই তো সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারেই দিয়ে দিতে হবে আলু, কুমড়ো আর অল্প নুন দিয়ে ভালো করে ভাজতে থাকতে হবে। এবার বাড়িতে যত মশলা আছে সবগুলো দিয়ে দিন, হলুদ, জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কা দিয়ে এবার ভালো করে কষাতে থাকুন। এবার আদা কাঁচা লঙ্কা টমেটোর পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিন, সাথে ভেজানো ছোলাগুলোও দিয়ে দিন। দিয়ে খুব ভালো করে উথুল পুতুল করে কষান তো দেখি। পাঁচ ছ মিনিট এইভাবে ভালো করে কষাতে কষাতে ঢাকা দিয়ে রান্না করলেই দেখবেন সব নরম হয়ে গেছে। এবার ভেজে রাখা ডালের বড়া, নারকেল কোড়া আর সামান্য পরিমাণে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করুন। ঢাকা দিয়ে দিয়ে রান্না করলেই দেখবেন একদম নরম হয়ে গেছে। এবার চিনিটা অ্যাড করুন, কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে ফেলুন। এবার কাউকে একটা বাড়ির খেতে দিন, দেখবেন এটা দিয়ে চেটেপুটে খাচ্ছে। আমারও আজকে বাড়ির অন্য সব রান্নার ঢাকনাগুলো বন্ধই থাকবে।